আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন khaki campbell হাঁসের বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি করব আপনার ফরিদপুর। ফরিদপুর থেকে এক ভাই গত দুই দিন আগে টাকা পাঠাইছিল, রানা ভাই, তার এই বাচ্চাটা ডেলিভারি দেবো। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন, দেখুন কিভাবে আমরা ফরিদপুরে মালটি পাঠাই এবং এর সাথে আপনার কিছু চীনা হাঁসের বাচ্চাও যাবে। দেড়শো পিস khaki campbell হাঁসের বাচ্চা নিচ্ছে এবং এর সাথে পঁচিশ পিস বড় চীনা হাঁসের বাচ্চা নেবে। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। জি প্যাকিং চলছে, দেড়শো পিস বাচ্চা আমরা গ্রেড করে গণনা করে দিচ্ছি। এটা প্যাকিং শেষে আমরা চীনা হাঁসটি প্যাকিং করে তারপরে আপনার সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে ফরিদপুরে গাড়িতে তুলে দেব। জি দেখুন khaki campbell হাঁসের বাচ্চাগুলো প্যাকিং চলছে। আপনারা যারা যারা এই ধরনের বাচ্চা নিতে চান অবশ্যই ডেস্কটপের নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা মেসেঞ্জার এবং ইউটিউবের ইনবক্সে নক করতে পারবেন। জি দেখুন khaki campbell হাঁসের বাচ্চা অরিজিনাল এ গ্রেডের বাচ্চা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা অরিজিনাল আপনার কিশোরগঞ্জের তুষের ফুটানো ডিম থেকে হাঁস বের হয়েছে যেগুলো, সেগুলোই আপনাদেরকে ডেলিভারি করব ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। যে আমাদের khaki campbell হাঁসের বাচ্চাগুলো কমপ্লিট হয়ে গেছে প্রায়। হ্যাঁ, প্রতিটা প্যাকেটে আমরা পঞ্চাশ পিস করে দিছি। আর আপনার খাকি এইটা দিব, চিনাটা দিব একটা বড় বক্সে, যেহেতু বড় বাচ্চা পঁচিশ পিস যাবে। হ্যাঁ, আমাদের খাকি ক্যাম্বেলের বাচ্চাগুলো এবার কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এই বক্সটা কমপ্লিট হলেই হয়ে যাবে। যেহেতু এক একটা বক্সে পঞ্চাশ পিস করে দেওয়া হচ্ছে, ভালোভাবে গুনে দিচ্ছি। এক একটা খোপে কিন্তু আমরা বারো এবং তেরো পিস করে দেবো, বারো তেরো পঁচিশ, আবার বারো তেরো পঁচিশ, এবার পঁচিশ পঁচিশ পঞ্চাশটে একটা বক্সে দিয়ে দিব। এবং এগুলো খুবই স্বাচ্ছন্দ্যভাবে চলে যাবে, কোনো সমস্যা হবে না এবং একটা বাচ্চাও কাটে না। জি একদিনের বাচ্চা যেহেতু, সেহেতু কোনো রিস্ক থাকে না। একটু বড় বাচ্চা হলে তখন আমরা হালকা করে দিই। জি দেখুন, হ্যাঁ এবার হচ্ছে গিয়ে আমরা প্যাকিং
তাহলে পরে দিয়ে দাও। হয়েছে।
বৃষ্টি আসলে ওটা দিয়ে দিয়ে
করা শেষ, আমরা এটাও নিয়ে যাচ্ছি, চীনাটাও নিয়ে যাচ্ছি, আর ইসির বাচ্চাও নিয়ে গেলাম khaki campbell.
আচ্ছা, ছয় সিট তলে ঢুকে দিই। হ্যাঁ, এটা ওই তলে ঢুকে তলে দিয়ে হাই হয়ে যাচ্ছে।
এই যে পরিবহনে দিলাম, ফরিদপুরের পরিবহনে, এই যে মধুমতি। জি নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।